রোদ না ওঠা ধূসর সকাল, আলোটা ভীষণ আবছা। সাত সকালে আলসে ছাদে তালা ভাঙা চিলে কোঠা, চুরি হয়ে গেছে পুতুলের ঘর, পুরনো বই আর হাঁদাভোদা। টর্চ মেরে দেখি স্মৃতিকুঠুরিতে স্নেহহীন কিছু ছেঁড়া বন্ধন, আজন্ম লালিত পিছুটান রয়ে গেছে শুধু আবহমান খণ্ড ভালোবাসায়। এ কবিতা যখন লিখেছিলাম তখন ফেসবুকে ঢুকিনি। এরপর যখন ফেসবুকে এলাম তখন ধীরে ধীরে পুরনো বন্ধুদের খুঁজে পেলাম, খুলে গেল এক নূতন দিগন্ত। এরপর থেকে এক অন্য মাত্রায় জীবন বাধা হয়ে গেল। আমরা ছোটবেলার বন্ধুরা মিলে গতকাল সকালবেলা একটু বেরিয়ে পড়েছিলাম ইকো পার্কের ধামসা ট্রাইবাল কিচেনে, গেট নাম্বার সিক্স। একত্র চলা মানেই অজস্র কথা, সে কথা নতুন পুরনো সব কিছু, কারণ আমার সব কিছু জানে এই শহরের মতো আমার বন্ধুরাও। এই যে আমরা এন্ট্রি নিচ্ছি, আর এই যে বিরাট বড় একটা ধামসা বানানো হয়েছে, তার ভেতর রেস্তোরাঁটা, এবং এটি একটি এসি রেস্তোরাঁ, আর চারপাশটা খুব সুন্দর।
এর মধ্যে কারণ হচ্ছে আমার অনিশ্চয়তা না, আমি যেই শুনলাম ও গাড়ি নিচ্ছে,
তুই তো আমাকে বলিস নি একবার আসবি, আমাকে খুঁজে আসবে বল।
এটা সারপ্রাইজ, ও জানতোই না তো। ওকে রাত্রি অনেক রাতে আমি বলেছি আমি যাচ্ছি, তখন কটা বাজে, প্রায় বারোটা কাছাকাছি। তখন আমি সে তো মনসা বলছে তুমি বেরো, পুজোটা করে বেরিয়ে যাও, আমি আমরা ওখানে গিয়ে পৌঁছে
আমি ভিডিও করছি, ভিডিও করছি।
কি সুন্দর ভিউ না, রিয়েলি খুব সুন্দর ভিউ বল।
হ্যাঁ, হুম, ভালো সুন্দর।
ভালো জায়গা, ভালো জায়গা, এখানে সকাল থেকে সারাটা দিন কাটানো যায়।
তাহলে তাহলে এরকম হ্যাঁ কাটানো যে আমরা পাশে লেকটায় যাবো বাবা।
আমার তোল।
আমি বাড়ি ছিলাম। আরে কোনোদিন করে না, ওর
আমরা এসেছি
হ্যাঁ
ম্যাম এসছে, ম্যামকে তুমি আর ম্যাম খাও দু কাপ চা করো।
শর্মিষ্ঠার পার্টিতে,
ও
হ্যাঁ, বল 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 একটু।
সবাই মিলে আনন্দ করব বলে।
হ্যাঁ
বাস মৌকা একটা চাই আমাদের আনন্দ করবার।
সবাইকার চা আবার ওরা বানিয়েছে করে রেখেছে,
কত বছরের আমাদের বন্ধুত্ব, আজও বেঁচে আছে আমরা, আগামী
হ্যাঁ, এক্স্যাক্টলি।
সারাটিটা সেই এ হয়ে গেছে।
দিনেও থাকবো, আমৃত্যু থাকবো।
আমরা ছোটবেলার টানে চলে এসেছি।
একদম একদম।
এবার কাপ
ওই যে আমাদের আরেক বন্ধু ঢুকছে, অত্যন্ত ব্যস্ত বাগিস
আমি না আমি বোধহয় দেরি করছি।
এই আমাদের আরেকজন বন্ধু আসছে, এই যে এসে গেছে।
শম্পা।
সুচি কেমন আছিস?
ভালো, তুই সত্যি সত্যি এলি?
হ্যাঁ, সত্যি সত্যি এলো।
হ্যাঁ না, তোর নামের পাশে এই বদনামটা আছে যে যদি না আসিস।
যদি না আসে না সেটা
মনে আছে বাঙালি রাজবাড়ি?
হ্যাঁ
আমরা বাঙালি আছে কি, আমরা তো আমরা চিন্তা করছি সব পাখি এসে পৌঁছবে, সব পাখি এসে পৌঁছবে, না আসলে আমাদের বিরিয়ানি খাওয়া হবে না।
না না শর্মি মোটামুটি না আসলে এটা না আসে পারাই যাবে না। শর্মি কেস আছে বল।
এই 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 যে বাবার ওই সঞ্চিতার গেটে দাঁড়িয়ে ছিল,
এই আরেকজন এন্ট্রি নিচ্ছে, রূপালী আর সঞ্চিতা।
বাবা কেমন আছিস রূপালী?
টানতে গেল ওরা। তুই কেমন আছিস?
আমি তো
সবাই এসে গেছে একদম এর সামনেই এই তোকে কতবার ফোন করছি তুই ধরছিস তোমাদের হয়ে গেছে?
সবাই এসে গেছে, তুই দেরি করলি তো।
আমার তো ফোন তো থাকবেই।
করছিস? আমি তো দেখতেই পাইনি বাবা, আমি তো খেয়ালই করিনি রে।
দুবার করেছি। খুব ভালো লাগছে।
আমারও ভীষণ ভালো লাগছে। তোর নাম শুনছি, দেখা যায় দেখা হয়নি। আর কেমন আছিস? শুনছি তো পিকচার কুইন একদম। এ পিকচার দিছি তুই আর
হ্যালো
এখানে রাখলাম।
হ্যাঁ,
তানিয়া সারাক্ষণ দেখে যাচ্ছি আমি।
হ্যালো, আমরা পৌঁছে গেছি। হ্যাঁ পৌঁছে গেছি আমরা, এই মিনিট পনেরো হয়েছে, ভুলে গেছি।
সঞ্চিতাও জানে না আমি আসবো।
এই শর্মিষ্ঠা, ও ও আমাদের স্কুলের ম্যাগাজিনে লিখে ফার্স্ট হয়েছে।
আছে।
এটা ওর বই আর মেমেন্টো।
বাবা লীলা, তুই এমন করে বলছিস না, তুই বলছিস কার কখন
Days are numbered.
বাটি রাখার জায়গা।
ব্যথা কি ঝগড়া করতে পারবি? বুঝতে পারবি? একদম না। নর্মালি ঠিক আছে, কখন যে কার কি ব্যথা সব তো মানে খাওয়াটা মানে তুই কে করছিস ফোনটা একটু বলে দিবি রে।
ওই ভাত যদি কেউ শেয়ার করতে পারো আমাকে দিতে পারো।
আর একটা জিনিস আমি জানি না।
এটা বাঁশপোড়া মাটন দেওয়া হচ্ছে, এই যে বাঁশের ভেতর থেকে মাটনগুলো বেরোচ্ছে, দেখা যাচ্ছে, দারুণ খেতে।
ওটা তোদের চিকেন।
এটা এটা হচ্ছে চিকেন পোস্ত, আর এটা হচ্ছে আপনার টমেটো ভর্তা।
তাই তো।
এটা ধামসা ট্রাইবাল কিচেনের ভেতরের ভেতরটা, যেটা আমি আগে দেখিয়েছিলাম, এটা এসি রেস্তোরাঁ, ভেতরটা খুব সুন্দর। আমরা এবার বাড়ির পথ ধরেছি, তো ফেরার আগে আমরা ওই লেকটা ঘুরে এলাম, ওই ইকো পার্কের লেকটা একটু ঘুরে নিলাম। ওইটা ওই ধামসা কিচেন ট্রাইবাল কিচেনের পেছনেই এই লেকটা পাশ দিয়ে, অপূর্ব সুন্দর আর এত শান্ত নিরিবিলি, দারুণ সুন্দর। আমরা একটু ঘুরে নিলাম। সারাদিন চুটিয়ে আনন্দ করে আমরা এবার সবাই বাড়ির পথ ধরেছি। সূর্য আস্তে আস্তে পশ্চিম দিকে হেলে যাচ্ছে, ঠান্ডা হাওয়া বইছে। আমরা সবাই বাড়ির পথে। আবার অন্য কোনো দিন, অন্য কোথাও, অন্য কোনো গল্প নিয়ে আসবো। ততক্ষণের জন্যে বিদায়। সবাই ভালো থাকবেন।